শহর কিংবা গ্রাম নয়, শিলিগুড়ির সার্বিক উন্নয়নই এখন প্রধান লক্ষ্য। শিলিগুড়ি জলপাইগুড়ি উন্নয়ন কর্তৃপক্ষের চেয়ারম্যানের মতে, শহর এবং গ্রাম আলাদা করে নয়, মেয়র এবং মহকুমা পরিষদের সভাধিপতির সঙ্গে আলোচনা করে সম্মিলিত পরিকল্পনার মাধ্যমে উন্নয়ন কর্মসূচি গ্রহণ করা হবে। এসজেডি এর চেয়ারম্যানের দায়িত্ব পাওয়ার পর মঙ্গলবার শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষের সঙ্গে বৈঠক করেন দিলীপ দুগার। এর আগেও সভাপতি দিলীপ দুগারের সঙ্গে দেখা করে গ্রামীণ এলাকার উন্নয়নের বেশ কিছু প্রস্তাব দেন। মূলত সেগুলি নিয়ে এদিন বৈঠকে আলোচনা হয়।
আমরা ইকো ট্যুরিজমের কথা ওনাকে বলেছি। আমরা আগেও বলেছি যে আমাদের যে মহকুমা পরিষদের যে ভৌগোলিক অবস্থান আছে, যে আমাদের নদী আছে, আমাদের পাশে পাহাড় আছে, আমাদের জঙ্গল আছে, সব কিছু নিয়ে কিন্তু আমাদের মহকুমা পরিষদ। তো এই এইগুলোকে কাজে লাগিয়ে, প্রাকৃতিক সৌন্দর্যটাকে কাজে লাগিয়ে আমরা নতুন নতুন কিছু স্কিম আমরা করার চেষ্টা করছি। আরও ট্যুরিজম সেন্টার কিছু যদি করতে পারি, তাহলে বিভিন্ন পর্যটকরা প্রচুর আসেন এখানে, আমরা তো সবাই জানি। আর বিশেষ করে আমাদের পাহাড়ি অঞ্চল দিয়ে ওই দিক দিয়ে আমাদের দার্জিলিং বা যেখানেই যাক আমাদের উপর দিয়ে যেতে হয়। তা আমরা চাচ্ছি এইগুলোকেও যদি পর্যটন কেন্দ্র বা আমরা ইকো ট্যুরিজম পার্ক, আমরা এরকম কিছু চিন্তা ভাবনা রেখেছি এবং আগামী দিনে নিশ্চয়ই ওনাদের সহযোগিতা আমরা করব।
চেয়ারম্যান দিলীপ দুগার জানান, সভাধিপতি পর্যটন হাব তৈরির প্রস্তাব সহ রাস্তাঘাট উন্নয়ন এবং পরিকাঠামোগত নানা বিষয়ে একাধিক প্রস্তাব দিয়েছেন। সেই প্রস্তাব নিয়ে শীঘ্রই কলকাতায় পর্যটন দপ্তরে বৈঠকে যাবেন মেয়র এবং সভাধিপতিকে সঙ্গে নিয়ে। এছাড়াও শিলিগুড়ির যানজট থেকে পার্কিং সমস্যা সমাধানের চেষ্টা করা হবে।
আমরা ঠিক করেছি কি মহকুমা পরিষদ আর কর্পোরেশন এসজেডি একসঙ্গে মিলে একটা কম্প্রিহেন্সিভ হলিস্টিক ডেভেলপমেন্ট করবে। কাজ আমরা সবার সঙ্গে মিলিতভাবে মতামত নিয়ে একসঙ্গে এগোবো, এক নম্বর। দুই নম্বর হচ্ছে ওনারা আজকে অনেকগুলো প্রস্তাব দিয়েছেন। দেখেন, আজকে এই মিটিং হওয়াতে আমরা অনেকগুলো নতুন একটা ইনোভেটিভ আইডিয়াজও পেয়েছি, নতুনগুলো প্রস্তাবও পেয়েছি। একটা ইকো ট্যুরিজম হাবের কথা সভাধিপতি মহোদয় আমাদেরকে বলেছেন, আমরা নিশ্চয়ই ওটা বিবেচনা করব। দরকার পড়লে আমরা সভাধিপতি সাহেব, আমি আর আমাদের শহরের মেয়রকে অনুরোধ করে আমরা কলকাতাও যাব।
এসজেডিএ সূত্রে জানা গিয়েছে, শহর থেকে গ্রামের উন্নয়নে এখন থেকে প্রতি পনেরো দিন একবার করে মেয়র এবং সভাধিপতির সঙ্গে রিভিউ মিটিং করা হবে। এতে কাজের অগ্রগতি আসবে বলেই মত এসজেডি এর নয়া চেয়ারম্যানের। মোহন কর্মকারের রিপোর্ট, Paharia Times.